প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হাজির হয়েছি আপনাদের সামনে আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। জোটে ইনসাফ না পেয়ে একক ভোটের ঘোষণা ইসলামী আন্দোলনের। আরও থাকছে, আসন্ন নির্বাচন খুবই ক্রিটিক্যাল বলে দাবি করেছেন অর্থ উপদেষ্টা। এরপর জানিয়ে দিব, জরুরি বৈঠকে বসছে জামায়াত। আরও থাকছে, মির্জা ফখরুলকে দেখে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে সম্মান জানালেন তারেক রহমান। সর্বশেষ থাকবে, খালেদা জিয়ার আদর্শই হবে আগামীর চালিকা শক্তি। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জোটে ইনসাফ না পেয়ে একক ভোটের ঘোষণা ইসলামী আন্দোলনের। জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন জোটে না গিয়ে শেষ পর্যন্ত দুশো আটষট্টি আসনে এককভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সেই সঙ্গে বাকি বত্রিশ আসনে অন্যদের সমর্থন দেবে দলটি। জোট থেকে বেরিয়ে যাওয়ার কারণ হিসেবে ইনসাফের দিক থেকে বঞ্চিত হওয়া এবং ইসলামের আদর্শ থেকে বিচ্যুত হওয়ার কথা বলেছেন ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমান। তিনি বলেছেন, আমরা আজকে আপনাদের সামনে ঘোষণা দিতে বাধ্য হচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে দুইশো সত্তরটি আসনে মনোনয়নপত্র সাবমিট করেছে, এর মধ্যে আপিলে দুজন বাতিল হয়েছে, বাকি দুইশো আটষট্টি জন সংসদ সদস্য প্রার্থী এখনও পর্যন্ত মাঠে কাজ করছেন। আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি, তারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করবেন, একজনও তারা মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে এবার জানাবো, আসন্ন নির্বাচন খুবই ক্রিটিক্যাল বলেছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। বলেছেন, আগামী বারো তারিখের নির্বাচন খুবই ক্রিটিক্যাল। দেশে আরও নির্বাচন হয়েছে, কিন্তু এটার স্বচ্ছতা আমরা নিজেরাই যেমন চাই, তেমনি বিদেশিরাও এদিকে তাকিয়ে আছেন। সেই সঙ্গে গণভোট ও সংস্কারের বিষয়টিও রয়েছে। শুক্রবার সন্ধ্যায় জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে জেলা প্রশাসন আয়োজিত আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের গাড়ি সুপার ক্যারাভ্যানের মাধ্যমে গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধকরণ কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে সমর্থন চান। ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের মানুষ যথেষ্ট সচেতন, দেশের কল্যাণে যা প্রয়োজন সে সিদ্ধান্ত তারাই নেবে। সব ক্ষেত্রে সংস্কার দরকার, সেগুলো করা হবে। দেশের মঙ্গলের জন্য গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে।
সংবাদের বিস্তারিততে আরও জানাবো, জরুরি বৈঠকে বসছে জামায়াত। ইসলামী আন্দোলন বাংলাদেশের সাম্প্রতিক সংবাদ সম্মেলনের পরিপ্রেক্ষিতে আজ জরুরি বৈঠকে বসছে জামায়াতের নীতি নির্ধারণী ফোরাম। তবে আসনটি সমঝোতায় ফাঁকা রাখা সাতচল্লিশটি আসনের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো সিদ্ধান্ত জানানো হবে না বলে জানিয়েছেন জামাতসহ দশ দল। শনিবার সকাল দশটায় মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হবে। এতে নির্বাহী পরিষদের সদস্যের পাশাপাশি আসন সমঝোতার দায়িত্বে থাকা নেতারাও অংশ নেবেন। বৈঠক শেষে দশ দলের লিয়াজো কমিটির পৃথক বৈঠকেরও কথা রয়েছে। বৃহস্পতিবার রাতে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ দশ দল দুশো তিপ্পান্ন আসনের সমঝোতার ঘোষণা দেন। সে সময় জানানো হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে আলোচনা চলমান রয়েছে। শুক্রবার দুপুরে সংবাদ সম্মেলন করে জামায়াতের অসহযোগিতার অভিযোগ তুলে ইসলামী আন্দোলন বাংলাদেশ দুশো আটষট্টি আসনে এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেয়। পাশাপাশি বাকি বত্রিশ আসনে বিএনপি ও জাতীয় পার্টি বাদে সমমনা দলগুলোর প্রার্থীদের সমর্থনের কথাও জানানো হয়। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে আরও থাকছে, মির্জা ফখরুলকে দেখেই চেয়ার ছেড়ে দাঁড়িয়ে সম্মান জানালেন তারেক রহমান। রাজধানীর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে আয়োজিত নাগরিক শোকসভা চলছিল। সে সময় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত হলে তাকে দেখে আসন ছেড়ে দাঁড়িয়ে যান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। করেন করমর্দন ও কুশল বিনিময়। ওই দৃশ্যের ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বিকেলে সভা চলার সময় দলের মহাসচিবের প্রতি তারেক রহমানের এই বিনয় সম্মান প্রদর্শন সবার নজর কেড়েছে। এ সময় দেখা যায় তারেক রহমান আসন ছেড়ে উঠতে উঠতেই তাকে মির্জা ফখরুল বারবার বসার অনুরোধ জানান। এক পর্যায়ে তিনি নিজে সামনে এগিয়ে গিয়ে তারেক রহমানকে হাত ধরে আসনে বসান। শোকসভায় উপস্থিত আমন্ত্রিত অতিথি ও নাগরিকদের মধ্যে এই দৃশ্যটি তাৎপর্যপূর্ণ মুহূর্ত হিসেবে আলোচিত হয়। অনেকেই এটিকে দলের বয়োজ্যেষ্ঠ নেতাদের প্রতি তারেক রহমানের সম্মান প্রদর্শন ও শীর্ষ নেতৃত্বের পারস্পরিক শ্রদ্ধা, সৌহার্দ্য ও ঐক্যের প্রতীক হিসেবে দেখছেন। নাগরিক সমাজের উদ্যোগে আয়োজিত এই শোকসভায় রাজনৈতিক নেতারা মঞ্চে বক্তব্য না দিয়ে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রিয় ভিউয়ার, সংবাদের বিস্তারিততে সর্বশেষ সংবাদ, খালেদা জিয়ার আদর্শই হবে আগামীর চালিকা শক্তি। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি সমাজের সর্বস্তরের নাগরিকরা তাদের হৃদয় মথিত শোক, শ্রদ্ধা আর প্রণত সারিত ভালোবাসা জানিয়েছেন নাগরিক শোক সভায়। শুক্রবার রাজধানীর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় পরিবেশ ছিল অন্যরকম। খালেদা জিয়ার ছেলে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ও তার পরিবারের সদস্যের উপস্থিতিতে সেখানে বক্তারা খালেদা জিয়ার বর্ণাঢ্য জীবনের ত্যাগ, সংযম, উদারতা, অভাবনীয় দৃঢ়তাপূর্ণ নেতৃত্ব এবং তার প্রতি রাষ্ট্রীয় জিজ্ঞাসা অবহেলার নানা দিক তুলে ধরেন নানা মাত্রায়। বক্তারা বলেন, খালেদা জিয়া ছিলেন ক্ষণজন্মা ও অমিত নেতৃত্বের অধিকারী। তিনি সাধারণ রাজনীতিবিদ ছিলেন না, ছিলেন রাজনৈতিক আদর্শ। বাংলাদেশের সামরিক এবং বেসামরিক স্বৈরতন্ত্র বিরোধী সংগ্রামে তার অবদান অনন্য। দেশপ্রেমকে তিনি আজীবন লালন করেছেন। তিনি বলতেন, বিদেশে আমাদের বন্ধু আছে কিন্তু প্রভু নেই, দেশই আমার আসল ঠিকানা। এ কারণেই শেষ যাত্রায় মানুষের এত ভালোবাসা পেয়েছেন, যা দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। খালেদা জিয়া কঠিন সময়েও চরম ধৈর্যের পরিচয় দিতেন। তার মধ্যে রুচির এক অবিস্মরণীয় প্রকাশ ছিল। ছিলেন পরম সহিষ্ণু। জাতি এই সন্ধিক্ষণে যখন তার উপস্থিত পরামর্শ দিক নির্দেশনা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, তখনই তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। কিন্তু তার আদর্শ চির অম্লান। এদেশের মানুষ অনন্তকাল তাকে শ্রদ্ধা ভালোবাসায় স্মরণ করবেন।